তখন তাকে মানে আটক করে তাকে মানে উলঙ্গ করে এই ছবিগুলি তুলে তার কাজটা প্রথম শুরু। এটা করার পরে এরপর তার শুরু হয় মুক্তিপণ। এখন মুক্তিপণ নেওয়ার পরে এই ভিকটিম আর কখনো মানে যেন থানায় যেতে না পারে সেটা করে। আরেকটা তার একটা মডাস অপারেন্ডি হচ্ছে সে পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য যে কাজটা করে, অর্থাৎ সে মানে ভিকটিমকে বেঁধে রেখেছে উত্তরা, আবার সে ওই ভিকটিমের মোবাইলটা আর ভিকটিমকে যে প্রেমের ফাঁদে ফেলেছে লাভলি, এই দুইজনের মোবাইলটা নিয়ে লাভলিকে নিয়ে জুয়েল রানা চলে যায় 2500-এর 20 নন্দী ফেরিঘাটে। ওইখানে গিয়ে কিন্তু সে দুইটা মোবাইলে ফেলে দেয়। অর্থাৎ পুলিশ যখন খুঁজতে যায় এবং সেখানে গিয়ে কিন্তু সে একটা আবার কল রিসিভ করে, মানে ভিকটিমের মোবাইল থেকে কল রিসিভ করে অর্থাৎ পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যেন মনে করে যে আমাদের ভিকটিমের লোকেশন হলো 2500-এর 20 নন্দী, তাদের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য ওখানে ফেলে দিয়ে আসে। তো এইভাবে তারা তাদের বিভিন্ন ধরনের অপরাধ প্রক্রিয়া শিখে তারা কিভাবে।